নমস্কার, খবর সাদাকালোয় আপনাদের স্বাগত। আমি গৌরব বিশ্বাস। আসলে কখনো কখনো এমন কিছু বিষয় ঘটে যায়, এমন কিছু ঘটনা ঘটে যায়, তখন সেই ঘটনাগুলোকে ঠিক ভালো বা খারাপ ওভাবে বলা যায় না, বরং সেই ঘটনাগুলো কিছু আশা জাগায় নতুন করে। মনে হয় যে না, এখনও তো সব তাহলে ফুরিয়ে যায়নি, এখনও তাহলে কিছু মানবিকতা, কিছু মনুষ্যত্ব, সম্প্রীতি এখনও বেঁচে পড়তে আছে। খালি চোখে বা দৈনন্দিন আমরা যে জীবন যাপন করি তাতে হয়তো সেই ছবিগুলো উঠে আসে না, কিন্তু সেগুলো এখনও আছে তাদের মতো করে। এবং হিন্দু মুসলিম যে সম্পর্ক এতদিনকার, সেগুলো নিয়ে নানান ঘটনা মাঝে মধ্যেই ঘটে। সমাজ মাধ্যমে সেই সব ঘটনাগুলো দেখার পর অনেকেই হৈ হৈ করে ওঠেন, অনেকেই আছেন গেল গেল রব তোলেন। আজ বরং আপনাদের নদিয়া জেলার একটা ঘটনার কথা বলি। ঘটনাটি হচ্ছে, ঘটেছে নদিয়া জেলার যে thanarpara থানা, সেই thanarpara থানার একেবারেই খুব প্রান্তিক গ্রাম শুভরাজপুর। সেই শুভরাজপুর গ্রামের মঞ্জুশ্রী বিশ্বাস, যার বয়স বাষট্টি বছর, তিনি হঠাৎ করেই হৃদরোগে আক্রান্ত হন বাড়িতে। এবং শুভরাজপুর গ্রামটা সম্পর্কে বলে রাখি, ওই মঞ্জুশ্রী বিশ্বাসদের পরিবারই একমাত্র হিন্দু পরিবার, বাকি ওই গ্রামে আর কোনো হিন্দু পরিবার নেই, সকলেই মুসলিম ওখানকার যারা আছেন। তো মঞ্জুশ্রী দেবী যখন হৃদরোগে আক্রান্ত হন, তার স্বামীরও বয়স হয়েছে, সনৎ বিশ্বাস তার স্বামীর নাম। তো প্রথমে পাড়ার যে ছেলেরা, তারাও সকলে মুসলিম, তারাই মঞ্জুশ্রী দেবীকে নিয়ে আসেন নতিডাঙ্গা গ্রামীণ হাসপাতালে। এবং দুর্ভাগ্য, সেখানে মঞ্জুশ্রী দেবী মারা যান। এবং মঞ্জুশ্রী দেবী যখন মারা যাচ্ছে তখন শুক্রবার গভীর রাত, প্রায় ভোর হয়ে যাবে আর একটু বাদেই এইরকম একটি অবস্থা। রমজান মাস চলছে, আপনারা জানেন। শুভরাজপুর গ্রামের লোকজন উঠে পড়েছেন, sehari র খাবারও তাদের খাওয়া দাওয়া মোটামুটি শেষ, একটু বাদেই শুরু হবে ফজরের নমাজ। তখন গ্রামে খবর গেল যে মঞ্জুশ্রী দেবী আর বেঁচে নেই। ফজরের নামাজ শেষ হওয়ার পরই মসজিদ কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিলেন যে খবরটা তো দ্রুত সবাইকে জানানো দরকার। সেই মসজিদ কর্তৃপক্ষ ajan শেষে মাইকে ঘোষণা করলেন যে এরকম আমাদের গ্রামের মঞ্জুশ্রী বিশ্বাস মারা গিয়েছেন, আমরা গোটা গ্রামের লোকজন যেভাবে পারি আমরা ওই পরিবারের পাশে দাঁড়াবো।
এবং এই ঘোষণা মাইকে শেষ হওয়ার পরেই ওই বিশ্বাস পরিবারকে আর কোনো চিন্তা করতে হয়নি। গোটা গ্রামের লোকজন ভেঙে পড়েন বিশ্বাস বাড়িতে। মঞ্জুশ্রী দেবীর স্বামী সনৎবাবু, তিনি যা হয়, স্ত্রী মারা গেছেন, তার দুই মেয়ে বিয়ে হয়ে গেছে, বাইরে থাকে, তিনি বয়স হয়ে গেছে, তার অন্যান্য যে আত্মীয় স্বজন তারা বাইরে থাকে, কি করবেন তিনি ভেবে পাচ্ছিলেন না। তা করতে করতে একজন দুজন করতে করতে এত মানে লোকজন, গ্রামের লোকজন তার বাড়িতে চলে আসে যে বাড়িতে জায়গা দেওয়ার মতন অবস্থা নেই এরকম। এবার যা হয়, হিন্দু ধর্মে যে সমস্ত লোকাচার এবং যে সমস্ত নিয়ম বা রীতিনীতি রয়েছে দাহ পর্ব পর্যন্ত, সেসব কাজগুলো দিব্যি সামলে দেন কারা? আইবুদ্দিন শেখ, আবু তাহের শেখ, শরীফুল শেখ, আব্দুল গফুর শেখ, একদম বাঁশ কাটা থেকে শুরু করে তুলসীতলায় যা যা করণীয় একদম দাহ পর্যন্ত যা যা করার তাঁরাই করেন। সনৎবাবুরা অ্যাকচুয়ালি উনিশশো চৌষট্টি সালে বাংলাদেশের কুষ্টিয়া থেকে জায়গা বিনিময় করে তারা চলে আসেন এবং সে উনিশশো চৌষট্টি সাল থেকেই শুভরাজপুরে থাকছেন তারা। মঞ্জুশ্রী দেবীর স্বামী সনৎবাবু বলেছেন যে সেই প্রথম থেকেই আমরা এই গ্রামে আছি, আপদে বিপদে এই মুসলিম লোকজনরাই আমার পাশে দাঁড়িয়েছেন সব সময়, এবং কখনো আমার একবারের জন্য মনে হয়নি যে আমি হিন্দু ধর্মের, ওরা মুসলিম ধর্মের। এই ধর্মটা কখনো আমাদের মাঝে কখনো অন্তরায় বা হয়ে দাঁড়ায়নি বা কোনো প্রতিবন্ধকতাও তৈরি করেনি। তারপরে যখন মঞ্জুশ্রী দেবীর দেহ সমস্ত কিছুই শ্মশানের দিকে যাওয়ার জন্য তৈরি, তারপর দাহ কাজ হয়ে গেছে, শ্মশানে নিয়ে গেছেন। এরপর খবর পেয়ে যারা এসেছেন মঞ্জুশ্রী দেবীকে বাড়িতে তার স্বামীকে সমবেদনা জানাতে, এবার তাদের আপ্যায়ন করার মতন ব্যবস্থাটুকু কিন্তু সনৎবাবুর নেই ওই অবস্থায়। সে দায়িত্বও সামলে দেন মসজিদ কর্তৃপক্ষ, মানে মসজিদের লোকজন। তাদের চা টিফিনের বন্দোবস্ত থেকে শুরু করে যেটুকু খেয়াল রাখার দরকার সেটাই তারা করেন। এবং শুভরাজপুর গ্রামের লোকজন, তাদেরকে যখন বলা হচ্ছে যে এরকমটা আপনারা করলেন, কি দারুণ করেছেন, এরকম রমজান মাস একে, তার উপর এই যে সম্প্রীতির নজির আপনারা দেখালেন, তারা আকাশ থেকে পড়ছেন। সম্প্রীতি, নজির, বললো এগুলো আমরা জানি না বা এগুলো করব বলেও করা নয়। একজন মানুষ বিপদে পড়েছেন, মানুষ হিসেবে তার পাশে দাঁড়ানোটাই সবচেয়ে বড় ধর্ম। ফলে এখানে কে হিন্দু কে মুসলিম এগুলো আমাদের কাছে বড় কথা নয়।
যে দেখুন, মানে রোজ দিন এই যে রাজনীতির আকচাআকচি, খুন, ধর্ষণ, নানান ঘটনা চারপাশে ঘটছে। সাংবাদিকতার ক্ষেত্রে নিশ্চয়ই সেগুলোও বলতে হয়, বলার চেষ্টা করি আমরা, কিন্তু কখনো কখনো এই ধরনের, ওই যে প্রথমে বললাম না, যে এই ধরনের ঘটনাগুলো আবার নতুন করে আসা জাগায়, ভরসা দেয়। মনে হয় যে এই যে বেঁধে বেঁধে থাকা, এটা কিন্তু আমাদের দেশ, আমাদের যে সংস্কৃতি, সেটা বরাবরের জন্যই ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। কখনো কখনো কিছু অশুভ শক্তি এগুলোকে ভেঙে দেওয়ার চেষ্টা করে, কিন্তু জেনে রাখুন তারা কখনোই সফল হবে না। মানুষ শেষ পর্যন্ত বেঁচে থাকবে এবং মানবিকতাই বেঁচে থাকবে, বেঁচে থাকবে মনুষ্যত্ব। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।